দর্শক, আমি সুনামগঞ্জ শহর থেকে সেই তাহিরপুর উপজেলায় অর্থাৎ টাঙ্গুয়ার হাওর দর্শনের জন্য যাচ্ছিলাম। হঠাৎ করে অনেক বেশি পরিমাণের লাল শাপলা, কয়েকটা মাঠ জুড়ে শুধু লাল শাপলা আর লাল শাপলা। সেই লাল শাপলার প্রেমে পড়ে গিয়ে কিন্তু সিএনজি থামিয়ে আমরা সবাই ভিডিও করার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এখনই আমি সেই লাল শাপলা জলাশয় ভরা দেখাইয়া দেব। এই যে যেদিকেই তাকাবো শুধু লাল শাপলা আর লাল শাপলা। এই যে আশেপাশের বিশাল এলাকা জুড়ে মাঠ ভর্তি শুধু পানিতে লাল শাপলা আর লাল শাপলা, যেন লাল রঙে রঙিন হয়ে যেতে ইচ্ছে করছে। দেখতেই থাকুন, রাস্তার এ পাশে আর ও পাশে শুধু লাল শাপলা আর লাল শাপলা। ওই যে আমার ভ্রমণ সঙ্গীরা ভিডিও করার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। এই লোভ তারা সামলাতে পারলেন না। কতই ভ্রমণ করেছি একসাথে এত লাল শাপলা আর কোথাও যে আমি দেখতে পাইনি বন্ধুরা। এটা সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলা সদরের একেবারে নিকটবর্তী স্থান। বিশাল কৃষি মাঠ, দূরে ধান ক্ষেতগুলো আছে, আর এই অংশ জুড়ে শুধু লাল শাপলা আর লাল শাপলা। দেখতেই থাকুন আপনারা। আর এই পাশে কচুরি পানায় ভরপুর হয়ে আছে, কচুর ফুলগুলো আকাশের দিকে তাকিয়ে আছে আর দর্শককে ডেকে বেড়াচ্ছে। এমনই দৃশ্য দেখতে পাবো বলে আমার কল্পনাও ছিল না। আমি বিভিন্ন জেলা ভ্রমণ করতে গিয়ে এই লাল শাপলাকে দু একটা জেলায় খুব অল্প পরিমাণে দেখেছিলাম। কোনো কোনো জলাশয়ে পাঁচটা দশটা আমি দেখেছিলাম ঢাকা মিরপুর চিড়িয়াখানার জলাশয়ে, এছাড়া টাঙ্গাইলের লোকাল এরিয়ায়। ওই যে দূরের দীঘল গ্রাম, আর সেই গ্রামের শেষে পোস্ট দিয়ে আকাশের বুকে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মেঘালয় পাহাড়, আর এপাশে শুধু লাল শাপলার জলাশয়। মাছেরা এই শাপলা থেকে খাদ্য কুড়িয়ে কুড়িয়ে খায়, আর আমরা নেমে একটু শাপলা কুড়াতে পারলাম না, ধরতে পারলাম না, শুধুই দেখে দেখে মনটাকে ঠান্ডা করলাম। এই তো আর কি, দেখতেই পাচ্ছেন আপনারা অসংখ্য।
ওই যে একটা দ্বীপের মতো বর্ধিষ্ণু একটা এরিয়া, সেখানে কাঁচা মাটি, অসুস্থ বলে নামতে পারলাম না। যাই হোক, দূর থেকে তোমাদেরকে ভিডিও করে দেখালাম। নিশ্চয়ই এই ভিডিওটুকু তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে একটু লিখে জানিও।